গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে শনিবার, আর আজকের সকালবেলা থেকে এই ব্লগটা, ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সারাদিন হয়তো পুরো ব্লগটা তোর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, যেহেতু আমার শরীরটা আজকে ভালো নেই। তো যাই হোক, আজকে ব্লগটা যেটুকুনি করব তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর এখানে দেখো আমি সকাল সকাল একটু ডিম টোস্ট করব আজকে। তো তোমাদের দাদাভাই ডিম টোস্টটা টিফিন খেয়ে বেরোবে হচ্ছে ভোট দিতে। আচ্ছা, তোমাদের কাদের কাদের এখনও পর্যন্ত ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে? এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর সবাই সুস্থ সবলভাবে ভালোভাবে সুন্দরভাবে ভোটটা দিয়ে আসো। যাদের যেটা ব্যক্তিগত ভোট দেওয়ার কথা সেটা সেখানেই ভোট দিয়ে তোমরা সুস্থ সবলভাবে সবাই ভালোভাবে সুস্থভাবে ভোটটা দিয়ে কমপ্লিট করো।
যেটা আছে খাও।
তো যাই হোক, এখানে আমি দেখতেই পেলে ডিমটা ভালো করে সুন্দর করে ফাটিয়ে নিলাম। আজকে পেঁয়াজ দিইনি, বললাম না আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমি নিচে বসতেও ইচ্ছা করছে না।
হ্যাঁ, না না, ঘরে।
আর কালকে রাত্রিরে না আমি প্রচণ্ডভাবে পড়ে গেছি স্লিপ খেয়ে, তো সেখানে হচ্ছে আমার কোমরে পায়ে প্রচণ্ডভাবে ব্যথা, এমনিতেই সেই পাটাতেই আরও জোরে ব্যথা লেগেছে। তো এখানে আমি দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়েই একটু লঙ্কা কেটে নিয়েছিলাম, নিয়ে আর এর মধ্যে শুধু লঙ্কা আর ডিম দিয়ে আজকে ডিম টোস্টটা করছি।
হুম, এখন মঙ্গলবার।
তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, যেটুকুনি ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা ভোটের দিনে আজকে কী কী সকালবেলা তোমরা ব্রেকফাস্ট করলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। সবারই আজকে ছুটির দিন, সবাই আজকে বাড়িতে খুব খুব মজা করো, ভালো করে সুন্দরভাবে ভোট দিয়ে এসে ফ্যামিলির সাথে সুন্দরভাবে কাটাও। আর ওদিকে দেখো আমি একটু দুধ চা বসিয়ে দিয়েছি। তো চলো টিফিনটা করে নেব, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে যেটুকুনি পারবো শেয়ার করবো।
হুম, ওই একটাই খাও, নেই তো ওষুধ।
তো চলো দেখতে থাকো ব্লগটা। এই দেখো পাখিটার কাণ্ড, রোজ দিন এখন আসবে, এসে যা থাকবে এদিক ওদিক খুঁটে খুঁটে খাবে আর চলে যাবে। এই দেখো এসে আবার আর একজনকে ডেকে পর্যন্ত নিয়ে এসছে। এই দেখো, দেখতে পাচ্ছ অবস্থা দেখো, এসে চলে গেল, তোমরা দেখলে। ওই দেখো, ওই দেখো, দেখেছো? এখন ওর এটা রোজগারের মানে একটা জিনিস হয়েছে, এখানে এসে ও বেশ ভালোই মজা করে, আবার চলে যায়। দেখো আবারও ও কিন্তু ডেকে নিয়ে এলো, এইটা নিয়ে তিনবার হলো। ও যে কি মজা পাচ্ছে তোমাদেরকে আমি কি বলবো। এই দেখো যাচ্ছে, ডেকে আনছে, নিজে খাচ্ছে, নিয়ে যাচ্ছে মুখে করে, ফের আবার রেখে কোথায় জানি না, মানে বাচ্চা টাচ্চা পেরেছে, নিয়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। ওই দেখো, এই দেখো, ও আবার আসবে, ওই ওই নিয়ে চলে গেল মুখে করে, ও আবার আসবে। আর এই যে ইনি মহারানী, এখনও জানি না মহারানী কি রাজা, এখনও খেয়েই যাচ্ছে। মানে এদেরও মানে কি বলবো, আমাদের যেরকম বন্ধু বন্ধু আমরা এক জায়গায় গেলে আরেকজনকে ডেকে নিয়ে আসি, এরাও সেই জিনিসটা করে। আহারে, ওদিকে জানলাটা আমার বন্ধ, হ্যাঁ এপার দিয়ে যা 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 যা, দেখেছো? দেখো, আরে ও তোকে দেখে ওখানে বসে আছে, এই নিয়ে চারবার আসবে। এসে ওইখানে ওই লুচিটা আছে না, ও খাচ্ছে, আবার দুজন একজনকে ডেকে নিয়ে এসছে, নিয়ে এসে খেলো, আবার চলে গেল।
বাহ, বলে না বন্ধু, বলে না বন্ধুদের, বন্ধু ছাড়া কারোর কিছু হয় না।
হ্যাঁ আমি সেটাই বলছি, চলে না না,
হুম, যেরকম আমি
ও তোকে দেখে ওইখানে ওই জন্য বসে আছে। দেখো তোমরা, বললাম না আবার আসবে, আবার এসছে, এসে মামকে দেখেছে ওইখানে, ওই জন্য ও ওখানে বসে আছে, ডাকছে আর একজনকে।
ওখানে বসেই আছে। আমি জল জল আনতে গেছিলাম।
ও আবার উড়ে আসবে, ওই আসছে, ওই আসছে, তাকাবি না, নড়বি না, ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে দেখে নিচ্ছে। করছে রে। দেখো যেন মনে হচ্ছে না যে আমরা পুষেছি, মানে যেরকম পোষ মানে পোষা যে পাখিগুলো হয় ঠিক সেম লাগছে। হুম। মা না, চা খাবে না মাম, আমি কিন্তু বক বক, চা খাবে না বলছি, বুঝছো তো? দেখো এত সুন্দর লাগছে, মানে ও প্রায় দিন এখন, মানে প্রায় দিন বলা ভুল, রোজই আসে জানো তো, রোজই আসে। ওই ওই ডেকেছে দেখেছো, দেখো মানে এদের তোমরা শুধু দেখো, আমি শুধু জাস্ট দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। কি সুন্দর যে লাগছে তোমাদেরকে আমি কি বলবো সামনে থেকে। মনে হচ্ছে না যেন এটা আমি পুষেছি রেখেছি ওদেরকে, সব কিছু করি, ওরা আবার আসে। ওই দেখো আবার ও চলে গেল এক নিয়ে খাবার। আমার মনে হচ্ছে না সত্যি ও এখানে মানে কোথাও একটা বাসা বেঁধেছে, ও সেই জন্যই নিয়ে যাচ্ছে মুখে করে। ওইটা মা, এটা বাবা মনে হয়। বাবাটা ওই জন্য খেয়ে নিচ্ছে আগে, তারপরে আবার মুখে করে নিয়ে যাচ্ছে। কিন্তু দেখো দেখো এই দেখো, দেখেছো? দেখো আবার এসেছে, কিন্তু ও আবার একা এসেছে। দেখো ও এখনো পর্যন্ত আসেনি আর একটা। তো যাই হোক চলো, আজকে সুন্দর একটা পাখির ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শালিক পাখির ব্লগ। তোমরা জানিও আমাকে এই, এই যে ওদের এই সুন্দর আনন্দটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো চলো ছোট্ট একটা ব্লগ আজকের এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যারা আমার ফেসবুক পেজে দেখছো এই ভিডিওটা তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, আর যারা এই ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এই যে ও চলে যাচ্ছে দেখো, টাটা। আর এদিকে দেখো আমি একটা নুনের প্যাকেট বের করতে এসেছিলাম। আর তোমরা তো আগের ব্লগেই দেখেছো বৌদি আর মামুনিদি ওরা সবাই এখান থেকে কি কি নেবে সব আয়োজন করছিল, স্কিম করছিল। আমি সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তারপরে বড় বৌদি এটা সুন্দর করে সাজিয়ে দিয়ে গেছে। এটা পুরো অগোছালো হয়েছিল, বাজারঘাটটা মানে এদিক ওদিক করা ছিল, মানে তাড়াহুড়োর চোটে না আমি গুছাতেই সময় পেতাম না, তো সেই কারণে ও একটু সুন্দরভাবে গুছিয়ে দিয়ে গেছে। আর সব সময় তো তোমাদের সঙ্গে ওটা শেয়ার করি। এর আগে দুবার আমি ব্লগ শেয়ার করেছি যে ওরা আসলেই এরকম কি কি নেওয়ার জন্য স্কিম করতে থাকে, কে কোনটা নেবে মামুনি দি আর ও। তো না গো, ওরা এবারে মা বৌদি নেওয়ার ছিল কিছু জিনিস যেগুলো আমি একদমই ব্যবহার করি না, অনেক দিন ধরে পড়ে আছে, তো সেগুলো আমি দিইনি ওকে কিছু কারণবশত।
তো সেদিনকে বৃহস্পতিবার ছিল, বলেছিলাম নিতে হবে না, পরে আমি তোমাকে দিয়ে দেবো। তো সেগুলো তো গুছিয়ে রেখে দিয়ে গেছে। আর এখানে সুন্দরভাবে আমাকে বাজারগুলো গুছিয়ে দিয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেই হতো। সবসময় খারাপটা শেয়ার করবো, ভালোটা শেয়ার করবো না, এটা কখনো হয়? ওটাও খারাপ না, ওটা একটা আমরা মজা করি, তোমরা প্রত্যেকবারই দেখো। তো যাই হোক, ওপরে কিছুটা জিনিস আছে, আর নিচে দেখো কাপ প্লেট এইসব রেখেছি, আর মাঝখানে রাখি হচ্ছে মাসকাবারি বাজার যেগুলো থাকে সেইগুলো। তো চলো এখন এবারে রান্না বসাবো। কি আজকে দুপুরবেলা সেরকম রান্না কিছুই করছি না, কি করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই তো ভোট দিতে গেছে, এখনও পর্যন্ত আসেনি। আর বৌদি এখানে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়ে গেছে। তো যাই হোক, অনেকগুলো বিস্কিট এইসব সব ছড়ানো ছেটানো ছিল গো, তো সেই কারণে ও সুন্দর করে গুছিয়ে দিয়েছে। তো চলো একটা নুনের প্যাকেটটা নেওয়ার ছিল, সেটা নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব কি রান্না করছি। রান্না কিছুই করছি না, দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে ছুটির দিনে আজকে আমরা কি খাচ্ছি। অবশ্য আজকে ভোটের দিন বলে কথা, আজকে তো একটু ভালো মন্দ খেলে ভালোই হতো, কিন্তু আজকে বাজারঘাট কিছুই বসেনি। তো চলো কি করি, এখানে দেখতেই পাচ্ছ ডিম আলু ভাজা করছি। আজকে দুপুরের খাবার হবে বললাম না তোমাদেরকে, সেরকম কিছুই করিনি।
তো এখানে আলু আর ডিম ভাজা হচ্ছে।
তো চলো ডিম আলু ভাজা আর পান্তা খাবো আজকে, প্রচুর পান্তা রয়েছে।
আর তোমাদের দাদাভাই ভোট দিয়ে চলে এসেছে। আজকে খাওয়া হবে ভোটের দিনকে পান্তা, দেখতেই পাচ্ছ কতটা পান্তা।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
তো সেই জন্য আলু আর ডিম ভাজছি, ডিম আবার আলাদা করেও ভাজবো।
টাটা।